এই বাচ্চারা সবাই আসছো তো স্কুলে? হ্যাঁ, তো সবাই বাচ্চারা সবাই নাম প্রেজেন্ট করো।
ঠিক আছে স্যার।
রোল নাম্বার এক আলু।
Present sir.
Roll number দুই পেঁয়াজ।
Present sir.
Roll number তিন টমেটো।
আরে ভাই টমেটো কোথায় চলে গেল রে?
হ্যাঁ তাই তো, টমেটো কোথায় চলে গেল?
আরে স্যার আমি গড়িয়ে এই কোণে চলে এসেছি, তাড়াতাড়ি আমাকে তোলেন।
আরে তুই হনে চলে গেল কিভাবে? এই হারামজাদা এক জায়গায় বসফিরও পায় না ঠিকভাবে। দাঁড়া দেখতেছি।
A few moments later.
Roll number চার বাঁধাকপি।
Present sir.
Roll number পাঁচ রসুন।
এসেছি গো স্যার।
ঠিক আছে। রোল নাম্বার ছয় ফুলকপি।
প্রেজেন্ট মালিক। অহ জানু কেমন আছো গো? কে রে? ওইটা আমার গার্লফ্রেন্ড, ওর দিক কেউ খারাপ নজরে দেখবি না। আরে পাগলা, ওটা তোর গার্লফ্রেন্ড নয়, বৌদি হয় রে। তুই চুপ কর শালার লড়া রসুন।
তোর বাপ হয় লোরা রসুন।
এই সবাই চুপ কর, কোনো কথা নয়, কথা কবি লাগছে ক্লাসে আইছি। রোল নাম্বার সাত বেগুন।
Yes sir.
এই বেগুন, এই আমাকে একদম কেউ আই বেগুন বলবি না। এই আই বেগুনটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় গাল।
রোল নাম্বার আট করলা।
Present sir.
আচ্ছা ঠিক আছে।
হাই ফুলকপি। চলে আইছে মেয়েদের সাথে কথা কবির। হেই গেদি, will you marry me?
হুম, শালা খেতে একদম পদের মতো, সে আবার ইংলিশ ছাড়ছে।
তুই চুপ কর শালার লড়া রসুন।
এই এই সবাই চুপ করবো না কে যাই মালটা যে গুয়ার একবারে চামড়া টামড়া তুলে আলাবো। চুপ কর সব। এ তাড়াতাড়ি সবাই হোমওয়ার্ক কর, তাড়াতাড়ি কর, সবাই হোমওয়ার্ক কর। এই দেহি সবাই তাড়াতাড়ি হোমওয়ার্ক গুলি বাইর করো।
ভাই তুই হোমওয়ার্ক গুলো করেছিস রে?
না রে ভাই, আমি তো হোমওয়ার্কগুলো রাতে করতে পারিনি, কারণ আমার খুব ঘুম পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আরে এ তো বাচ্চা ছেলেদের মতো রাতে ঘুমায় রে।
আরে বাড়া, আমি কি তোর মতো নাকি রে যে সারা রাত জেগে মোবাইল দেখবো আর ক্লাসে এসে পড় তুলে ঘুমাবো?
আরে পাগলা, আমি রাতে কেন ঘুমাসি না জানিস?
কেন রে?
কারণ যখন আমি ঘুমাসি তখন স্বপ্নে দেখি যে আমার একটা জলপরীর সাথে বিয়ে হচ্ছে, আর তখনই আমার ঘুমটা ভেঙে যায়। এই থাক থাক, তোদের আর বেশি গভীরে যেতে হবে না।
এই তোরা আর একবার যদি উল্টি পাল্টা কথা কইছু তারপর দেখ শুনু কি করি।
তো স্যার তুমি রাতে কি করো গো?
আরে রাইতে আমি ঘুম পারি, তাছাড়া আর কি করব?
আমি শুনলাম রাতে তুমি কাদের যেন বাড়িতে যাও।
হাই সর্বনাশ করেছে রে, ওরা আবার কোনোভাবে জানি গেল না তো যে আমি রাইতে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে যাই। এ কিটা এসব ভুলভাল কথা কয় রে আমার নামে?
মিথ্যে কথা কয়েন না স্যার, আমার কাছে কিন্তু দুটি ভিডিও আছে।
A few moments later.
না রে, এই গাড়ি যে কোনো একটা ভুলভাল কিছু বোঝা দেই। এ তুকা কি কথা কানে যাচ্ছে না? আমি কখন তো হোমওয়ার্ক বের করে করছি, তাতে হোমওয়ার্ক বের কর।
হোমওয়ার্ক মানে কি?
আরে হোমওয়ার্ক মানে বাড়ির কাজ, বাড়ির কাজ, এইটা জানিসনি?
ও বাড়ির কাজ।
হ্যাঁ বাড়ির কাজ, তুই করেছিস তো?
হ্যাঁ করেছি তো। বলি।
হ্যাঁ বলে তো শুনি।
প্রথমে বাসন মেজেছি, তারপরে বউয়ের পা টিপে দিয়েছি, তারপর ঘর ঝাড়ুও দিয়েছি। স্যার কিছু ভুল বললাম নাকি?
আরে না না, তুমি ঠিকই কইছাও, সেই আনন্দ তোমাকে জুতির মালা পরানো উচিত।
না থাক স্যার, আমাকে আর অত সম্মান দিতে হবে না। এই ভাই একটু শোন।
তো কুত্তার ধ
কে তুই কি কবি লাগছিল এখন?
কে আমি?
এখন এই ধোয়া দিয়ে কি জানি একটা কবি চাইছিল।
আরে আমি বলতে চাইছিলাম যে কুকুরে ধান খেয়ে নিয়েছে।
কি কুকুর ধান খাইছে? তুই কি সকাল সকাল শুকনি মুকনি কিছু খাইছো নাকি রে?
আরে বেগুন ভাই, তুমি কি যেন বলতে লাগছিলে?
আরে আজকে যখন আমি প্রাইভেটটা আসছিলাম না, তখন দেখি না রাস্তা ধারে একটা গাড়ি কাঁপছিল, ওটা দেখে আমার ভয়ে জান টান কেঁপে উঠেছিল।
হ্যাঁ,
তারপরে দেখি এই গাড়ি থেকে আমাদের স্যার বের হচ্ছে।
এ স্যার, আপনি গাড়ির মধ্যে কি করছিলেন?
আরে ও তো কোনোভাবে জানি গেল না তো যে আমি গাড়ির মধ্যে ঘাবলা করছিলাম। আরে আমার তো মনে হয় যে গাড়ি ভোট ধরছিল, ওই জন্যই তো গাড়ি কাঁপিছিল এরকম ভাবে। আচ্ছা আজকে ক্লাস এটুকুই থাক, তোমরা কালকে সবাই চলে আসবে। আচ্ছা। এই গাইস, ভিডিওটি কোন পার্ট সর্বোচ্চ বেশি ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটা পার্ট টু আসবে এবং কে কে পার্ট টুর অপেক্ষায় আছেন অবশ্যই জানিয়ে যাবেন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো আল্লাহ হাফেজ।